সো বন্ধুরা, আপনারা কি রাতে এয়ারপোর্ট যেতে চাইছেন? রাস্তা খুঁজে পাচ্ছেন না? কোনটা দিয়ে যাবেন? টোল দিয়ে যাবেন না বিনা টোল দিয়ে যাবেন? ভিডিওটা তার জন্য। দেরি না করে বেরিয়ে পড়া যাক, দেখা হচ্ছে রাস্তায়। দেখতে দেখতে আমরা চলে এসেছিলাম ডানকুনি। আপনারা এই ডানকুনি রাস্তাটা সবাই চিনবেন। বাঁ দিকে চলে যাচ্ছে বর্ধমান, ডান দিকে চলে যাচ্ছে খড়গপুর। আমরা ডান দিক নিয়ে ফ্লাইওভারের লাভ দিয়ে বেরিয়ে যাবো। সোজাটা গেলে উত্তরপাড়া স্টেশন চলে যাবেন। আর এটা হচ্ছে এনএইচ ষোলো নম্বর জাতীয় সড়ক। এখান থেকে পাঁচশো মিটার গেলে একটা সিগন্যাল পড়বে। সিগন্যালটা ক্রস করার পর এরকম একটা স্ট্যাচু পড়বে, দেখতে পারবেন বোর্ডে লেখা আছে বাঁদিকে কলকাতা। জাস্ট এটা ক্রস ক্রস করার পরই একশো মিটার দূরেই বাঁদিকে একটা টার্ন পড়বে। এটা হচ্ছে আমাদের কলকাতা যাওয়ার রাস্তা। আর সোজাটা গেলে খড়গপুর চলে যাবেন। তাই বাঁদিকে নেবেন। এখানে ব্যারিকেড করা থাকবে, পুলিশ থাকবে, নাহলে এখানে জিজ্ঞাসা করে নিতে পারেন। এখান থেকে ক্রস করার পরই আপনারা যাবেন আবার একটা রাস্তায় অনেকগুলো গাড়ি উঠবে, কারণ এখান থেকে আপনারা খড়গপুরের রাস্তা গাড়িগুলো আসছে, দেখতে পাবেন। এখান থেকে মালবহন গাড়িও আসবে, সব রকম গাড়ি আসবে। তারপর এরকম একটা বোর্ড পড়বে, এই বোর্ডটা দেখে নেবেন, দেখবেন কলকাতা লেখাই থাকবে। বাঁ দিক ধরে গেলে আমরা বিনা টোলে যাবেন, আর ডান দিক দিয়ে গেলে টোলে, টোল রাস্তা। আর এই টোলে বাইক not allow, bike আর টোটো। আপনারা ভুল করেও টোটো বাইক নিয়ে উঠবেন না। বাঁ দিক ধরে আপনারা বেরিয়ে চলে যাবেন কলকাতার উদ্দেশ্যে বা দক্ষিণেশ্বরের উদ্দেশ্যে। আপনারা এই রাস্তাটা সোজা যাবেন, আবার এখান থেকে চার কিলোমিটার মতো যাওয়ার পর আপনারা বালি হল্ট পাবেন। বালি হল্ট থেকে এ দেখতে পাচ্ছেন ডান দিকে রাস্তাটা পাশ দিয়েই যাচ্ছে, এটা হচ্ছে এনএইচ। তারপর এই মোড়টা দেখতে পাচ্ছেন, এই মোড়টা বাঁ দিকে গেলে বেলুড় মঠ চলে যেতে পারবেন ঘুরে ইউটার্ন করে জিটি রোড, বা তারপর সামনে গেলেই আমাদের দক্ষিণেশ্বরে ব্রিজ পেয়ে যাবেন। এটা হচ্ছে দক্ষিণেশ্বর ব্রিজ, দেখতেই পাচ্ছেন। এরপরই আমাদের আসবে এই যে দক্ষিণেশ্বরের সিগন্যাল। এই সিগন্যালটা জাস্ট ক্রস করার পরই একটা গোল আইল্যান্ড পড়বে। গোল আইল্যান্ডটা দিয়ে বাঁদিক চেপে থাকবেন, আর এই আইল্যান্ডটা দিয়েই বাঁদিক চেপে থাকলে এই আইল্যান্ডটা আমাদের বেলগড়িয়া এক্সপ্রেস। আর ডান দিকে চলে গেলে ডানলপ হয়ে কলকাতা স্টেশন বা শ্যামবাজার চলে যেতে পারবেন। আমরা বাঁদিক এয়ারপোর্ট যাবো যে কালে বাঁদিক নিয়েছিলাম, দেখতে পাচ্ছেন বেলগড়িয়া এক্সপ্রেস। এখান থেকে একটা ছোটো গলাপোল পড়বে, গলাপোলটা জাস্ট ক্রস করার পরই আবার একটা রাস্তার সাথে অ্যাটাচ হবে। এই যে রাস্তা দেখতে পাচ্ছেন লরি ফরি আসছে, ওটা টোল রাস্তা, টোল দিয়ে যেই গাড়িগুলো আসছিলো। তারপর ওখান থেকে দক্ষিণেশ্বর থেকে এয়ারপোর্ট ছ কিলোমিটার রাস্তা। আপনারা খান চারেক সিগন্যাল পড়বে, সিগন্যালগুলো দেখে যাবেন, সোজা রাস্তা। ওখান থেকে সোজা যাওয়ার পরই একটা এরকম ফ্লাইওভার পড়বে, বাঁদিকটা চলে যাচ্ছে আমাদের বারাসাত। চারটের পর পাঁচখানা সিগন্যাল পড়বে, কারণ এই সিগন্যালটাতে আমরা ডান দিকে চেপে থাকবেন, তবে ফ্লাইওভারটা উঠতে পারবেন। ফ্লাইওভারটা উঠার পরই নামার পরই একটা বাঁ, আপনারা যে প্রথম সিগন্যালটা পাবেন ওই সিগন্যালটা দিয়ে বাঁ দিক নিয়ে নেবেন। আর সোজাটা গেলে আমাদের নাগের বাজার চলে যাবেন, বা ওই সামনে আরেকটা সিগন্যাল পড়লে ওই রাস্তা দিয়েও বাঁ দিকে ঘুরে আসতে পারবেন। আর এটা হচ্ছে আমরা দু নম্বর এয়ারপোর্টে দু নম্বর রাস্তা বলি। এখান থেকে বাঁ দিক নেওয়ার পরেই ডান দিক নেবেন মিডিল, আর এখান থেকে পাঁচশো মিটার। তারপর দেখে দেখে আসবেন, সামনেই দেখবে একটা বড় সিগন্যাল পড়ছে, সিগন্যালটা দিয়ে বাঁ দিক যাবেন।
দেখবেন বাঁদিকে সিগন্যাল সবসময় চলছে, আর একটা ফ্লাইওভার এই যে বাঁদিকে যাচ্ছে, দেখবেন ছোটো গাড়িগুলো সব বাঁদিকে ঢুকছে। আর দেখতেই পাবেন এখান থেকে এয়ারপোর্ট সবাই যাচ্ছে। এখানটা খেয়াল করে রাখবেন, এখান থেকে সোজা যাবেন, বাঁদিক নিয়েই সোজা যাবেন, দেখবেন সামনে এয়ারপোর্ট একটা বড় ফ্ল্যাগ ফ্ল্যাগ আছে। তারপরে দেখবেন নেতাজি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। ওখান থেকে আপনি যদি রিসিভ করতে আসেন বা তুলতে আসেন, আমরা তো আনতে এসেছি, এই যে দেখতে এই সামনেটা আসার পর তিনখানা রাস্তা বেরিয়ে যাবে। ডান দিকের রাস্তাটা পার্কিং যাচ্ছে, মিডিলের রাস্তাটা কাউকে আনতে আসার জন্য, বাঁ দিকের রাস্তাটা কাউকে দিতে আসার জন্য, মানে কাউকে ছাড়তে এসছেন তার জন্য। এখানে একটা টোকন দেবে, এই টোকনটার ভ্যালু হচ্ছে আট মিনিট। এই আট মিনিটের মধ্যে আপনাকে প্যাসেঞ্জারটাকে তুলে ওখান থেকে বেরিয়ে আসতে হবে, নাহলে নয়তো আপনাকে ফাইন করবে। তাই জন্য এই এই কথাটা মাথায় রাখবেন, এখানে ওই ফাইনটা বেশি হয়। এই যে এখান থেকে ডান দিক নেবেন, ডান দিক নিয়েই আপনারা নেতাজি ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের যতগুলো গেট আছে গেটের সামনে চলে যাবেন। এখান থেকে এই ফ্লাইওভারটা নিচে দিয়ে গেলেই আপনারা এয়ারপোর্টের ওয়ান এ ওয়ান বি যতগুলো গেট নাম্বার আছে সেই গেটগুলো নাম্বার পেয়ে যাবেন। ওখানে যাওয়ার পরই আপনারা তাড়াতাড়ি লাগেজগুলো তুলে নেওয়ার পরই তাড়াতাড়ি বেরিয়ে পড়বেন। এগুলো নতুন ছেলেরা অনেক ভুল করে, তার জন্য এই ভিডিওটা। আপনারা ভাবছেন কলকাতা রাস্তা শিখবো, তাহলে চ্যানেলটি ফলো করে রাখবেন। আর কিছু প্রবলেম হলে এস এম এস করেও এস এম এসও করতে পারেন। দেখা হচ্ছে পরের ব্লগে। রাধে রাধে। আর চ্যানেলটি লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আর পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।